নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মকর সংক্রান্তির দিন বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস, এতে আপনাদের বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তি হবে। আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আগামী মঙ্গলবার পড়েছে মকর সংক্রান্তি, যার আরেক নাম হলো পৌষ সংক্রান্তি। এই পৌষ সংক্রান্তির দিন যদি বাড়ির সদর দরজাতে এই জিনিসটি বাঁধতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের সংসারে হবে উন্নতি। তার জন্য কি করতে হবে চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই আপনারা মকর সংক্রান্তির দিন অনেক সকালবেলা উঠবেন, কারণ বন্ধুরা যে কোনো শুভ দিনে বা যে কোনো বিশেষ দিনে অবশ্যই তাড়াতাড়ি উঠতে হয়। বেশিক্ষণ ঘুমালে কিন্তু নানান রোগে পড়তে পারেন। তাই আপনারা ঠিক ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে একেবারেই মন খারাপ করবেন না বা কারোর সঙ্গে ঝগড়া ঝামেলাতে জড়াবেন না। অবশ্যই প্রথমে উঠে বিছানাতে বসবেন, এরপর নিজের হাতের তালু প্রথমে দর্শন করে নেবেন। তারপর আপনারা সূর্য দেবতাকে একটি প্রণাম করবেন। এরপর বাড়িতে থাকা নানান ধরনের বাসি কাজকর্ম অবশ্যই আপনারা করে নেবেন। যখনই সকল কাজকর্ম করা হয়ে যাবে, তারপরে আপনারা বাড়িঘর একেবারেই পরিষ্কার করে নেবেন। তার কারণ হলো বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিন যদি বাড়িঘর অগোছালো বা যদি নোংরা থাকে, তাহলে আপনাদের সংসারে বা আপনাদের জীবনে নানান বিপদ সর্বদাই লেগেই থাকবে, যা আপনারা কোনোভাবেই দূর করতে পারবেন না। সেই কারণে অবশ্যই একটু সময় বার করে আপনারা ঘর বাড়ি একেবারেই পরিষ্কার করে নেবেন। বন্ধুরা, ঠিক তার সাথে সাথে আপনাদের বাড়ির মেন গেট, যেটাকে বলা হয় সদর দরজা, অবশ্যই পরিষ্কার রাখবেন। কারণ এই শুভ দিনে প্রত্যেক বাড়িতেই কিন্তু মা লক্ষ্মী বিরাজমান থাকে এবং সূর্যদেবের কৃপা পড়ে। সেই কারণে অবশ্যই সদর দরজাও পরিষ্কার করবেন।
বন্ধুরা, যখনই ঘর বাড়ি একেবারেই পরিষ্কার করা হয়ে যাবে, তারপর আপনারা চাইলে কোনো পবিত্র নদীতে অবশ্যই স্নান করতে পারেন, কারণ এই মকর সংক্রান্তিতে পবিত্র নদীতে স্নান করার বিশেষ গুরুত্ব রয়েছে। যদি সম্ভব হয় অবশ্যই স্নান করবেন। এছাড়াও বাড়ির আশেপাশে যদি কোথাও গঙ্গা থাকে, সেই গঙ্গার জলে আপনারা স্নান করতে পারেন। যদি এই দুটির মধ্যে কোনোটিও না করতে পারেন, হয়তো নানান সমস্যা রয়েছে, আপনারা নদীতে যেতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা বাড়িতে স্নান করবেন এবং স্নানের সময় স্নানের মন্ত্র অবশ্যই বলবেন। তারপর স্নান সেরে পরে নেবেন একটি পরিষ্কার পোশাক, অবশ্যই সেটি যেন কোনোভাবে ছেঁড়া না হয়, একেবারেই যেন নতুন পরিষ্কার পোশাক হয়। সেই পোশাকটি পরে আপনাদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে একেবারে শুদ্ধ হয়ে যাবেন। তারপরে বন্ধুরা, আপনারা একটি তামার ঘটি নেবেন এবং সেই ঘটি করে এক ঘটি পরিমাণ গঙ্গার জল নেবেন এবং সেই জলের মধ্যে সামান্য আপনারা চাইলে কুমকুম বা হলুদ অবশ্যই ভালো করে জলের মধ্যে মিশিয়ে সূর্য দেবতাকে অর্ঘ্য দেবেন। এই অর্ঘ্য দেওয়ার ফলে সূর্য দেবতার দৃষ্টি আপনার উপরে পড়বে, যার ফলে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনাদের উপরে কোনো বিপদ আসবে না। সেই কারণে স্নানের পরে এই কাজটি করতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, যখনই এই সমস্ত কাজ করা হয়ে যাবে, তারপরে আপনারা চলে যাবেন আপনাদের ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের দরজাটি খুলে সকল দেবদেবীর উদ্দেশ্যে একটি প্রণাম করবেন। এরপর প্রণাম যখনই হয়ে যাবে, আপনারা কিন্তু ঠাকুর ঘরটিকে ভালো করে মুছবেন এবং পরিষ্কার করে নেবেন। যখনই পরিষ্কার করা হয়ে যাবে, তারপর সকল দেবদেবীকে ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিন আপনারা বিশেষ রকমের মিষ্টি সহযোগে ফল এবং চাইলে পিঠে পুলি অবশ্যই করে দেবেন। বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিন যদি আপনারা নিজের হাতে কোনো রকম পিঠে বানিয়ে সকল দেবদেবীকে যদি আপনারা ভোগ নিবেদন করেন, তাহলে আপনাদের অনেক ভালো হবে এবং সকল দেবদেবী অনেকটাই তুষ্ট হবেন এবং সর্বদাই আপনাদের বাড়িতে আশীর্বাদ বিরাজমান করবে, যার ফলে আপনাদের সংসারে হবে উন্নতি। এছাড়াও যদি পিঠে বানাতে একান্তই না পারেন, আপনারা যে কোনো মিষ্টির দোকান থেকে গিয়ে কিনে নিয়ে আসতে পারেন, কারণ এই মকর সংক্রান্তির দিন সকল দেবদেবীকে পিঠে পুলি দেওয়া অত্যন্তই শুভ।
সেই কারণে অবশ্যই দেবেন। এছাড়াও সকল দেবদেবীকে সুন্দর করে ফুলের মালা সহযোগে সাজাবেন। যখনই সমস্ত কাজ করা হয়ে যাবে, যখনই ভোগ নিবেদন করা হয়ে যাবে, তারপর প্রদীপ ধূপ জ্বালিয়ে সকল দেবদেবীকে আরতিও করে নেবেন। এরপর প্রদীপটি ঠাকুর ঘরে নির্দিষ্ট জায়গায় রাখবেন। বন্ধুরা, এরপরে নিয়ে নিতে হবে একটি লাল শালু কাপড়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই শালু কাপড় আপনারা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আর যদি আপনাদের বাড়িতে ঠাকুর ঘরে থাকে, সেখান থেকেও লাল শালু কাপড় নিতে পারেন। বন্ধুরা, সেই কাপড়টি যেন একেবারেই পরিষ্কার হয়, কোনোভাবেই যেন ছেঁড়া না হয়, তেমন দেখে একটি শালু কাপড় নেবেন। কাপড়টিকে একটি পাত্রর উপরে বসাবেন। আপনাদের ঠাকুর ঘরে যে ধরনের পাত্র রয়েছে সেই পাত্রর উপরে শালু কাপড়টি রাখবেন। এরপর সেই শালু কাপড়ের উপরে দিয়ে দেবেন এই তিনটি জিনিস। প্রথম জিনিস দিয়ে দেবেন একটি মাত্র লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কাজের জন্য অবশ্যই লাগবে একটি লক্ষ্মী কড়ি। বন্ধুরা, সেই লক্ষ্মী কড়িতে আপনারা একটু সিঁদুরের টিপ দিয়ে দেবেন। এরপরে লাগবে যেটা জিনিস, সেটা হলো বন্ধুরা পদ্ম বীজ। বন্ধুরা, এটা সর্বদাই ঠাকুর ঘরেই থাকে। যদি আপনাদের বাড়ির ঠাকুর ঘরে না থাকে, সেক্ষেত্রে আপনারা দশকর্মার দোকানে গিয়ে একটি বা কিছুটা পরিমাণ পদ্মবীজ কিনে নিয়ে আসবেন এবং তারপর সেই পদ্মবীজটিকে ভালো করে গঙ্গার জলে ধুয়ে ভালো করে মুছে সেই লাল শালু কাপড়ের উপরে রাখবেন এবং পদ্ম বীজের উপরে আপনারা কিন্তু অবশ্যই একটু সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। এরপরে লাস্টে যে জিনিসটি লাগবে সেটি হলো বন্ধুরা একটি গোমতী চক্র। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই গোমতী চক্র কিন্তু মা লক্ষ্মীর ভীষণ প্রিয়। সেই কারণে এই মকর সংক্রান্তির দিন আপনারা এই তিনটি জিনিস অবশ্যই আনবেন এবং তিনটি জিনিসের উপরে গোলা সিঁদুরের টিপ দিতে একেবারেই ভুলবেন না। সেই তিনটি জিনিস আপনারা শালু কাপড়ের উপরে রেখে ভগবানের চরণ থেকে একটি ফুল নেবেন এবং তার উপরে রাখবেন। এরপর সেই পাত্রটি আপনাদের ইষ্ট দেবতার চরণস্থলে রেখে দেবেন। তারপরে শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে আপনাদের সকালের পূজা সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, পূজা সম্পূর্ণ হলে কিছুক্ষণের জন্য বাইরে থাকবেন এবং কিছুক্ষণ পর ঠাকুর ঘরে পুনরায় আসবেন এবং সকল দেবদেবীকে প্রণাম করে আপনারা কিন্তু যে পাত্রটি ভগবানের চরণে রেখেছিলেন সেই শালু কাপড় সহ পাত্রটি তুলে নেবেন।
এরপর সেই পাত্রের উপর থেকে শালু কাপড়টি ভালো করে বেঁধে একটি পুঁটলি করে নেবেন। পুঁটলিটি নিজের হাতে তালুর মধ্যে রেখে সকল দেবদেবীকে আপনারা প্রণাম করবেন এবং নিজেদের কপালে ঠিক তিনবার ঠেকিয়ে নেবেন। ঠেকানো হয়ে গেলে সেই শালু কাপড়ের পুঁটলিটি নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজা বা যেটাকে বলা হয় মেন গেট, সেই সদর দরজার সামনে গিয়ে একেবারেই পূর্ব দিকে বা পূর্ব কোণে আপনারা অবশ্যই একেবারেই উপরে ভালো করে বেঁধে দেবেন। এমনভাবে বাঁধবেন যাতে কোনোভাবে খুলে না যায় বা কেউ যেন আপনাদের দিকে না দেখে, ঠিক তেমনভাবেই বেঁধে দিতে হবে। বাঁধার সময় অবশ্যই আপনারা আপনাদের ইষ্ট দেবতার নাম বলবেন বা সূর্য দেবতার নাম ঠিক তিনবার বলবেন। এরপর সেটিকে ভালো করে বেঁধে দেবেন। বন্ধুরা, এই কাজটি মনে বিশ্বাস রাখবেন, তারপর করবেন, অবশ্যই আপনারা ফল পাবেন। ঠিক তার সাথে সাথে আপনাদের সকল সমস্যাও একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।